নিরপেক্ষভাবে বলি যে বিএনপির যত জনপ্রিয়তা বা বিএনপির ছাত্রদলের যত জনপ্রিয়তা ছিল, এটা তো বলার অপেক্ষাই রাখে না। যদি এখানে মুজিববাদী ছাত্রলীগ বা ছাত্রলীগ যদি না থাকে, সেখানে বিএনপির সাথে কারো প্রতিদ্বন্দ্বিতাই হইতে পারার কথা না ঢাকা ইউনিভার্সিটিতে। কিন্তু এই যে প্রতিদ্বন্দ্বিতাটা হইল,
তারা খালি নির্বাচন, টিকিট তুলতেছে, নির্বাচন নির্বাচন। 53 বছরের মধ্যে আপনারা তো 5 বছর ক্ষমতায় ছিলেন, আপনাদের নির্বাচন দেখি নাই। কিভাবে নির্বাচন করেছেন? নির্বাচন করার পরে আমরা ক্ষমতায় ছিলেন না, ক্ষমতায় যাওয়ার পরে কি করেছেন? বাংলাদেশের দুর্নীতিতে 5বার বিশ্ব চ্যাম্পিয়ন আপনারা বানিয়েছেন না?
ঢাকা বিশ্ববিদ্যালয় বা ডাকসু নির্বাচনে যারা জয়ী হলেন, অভিনন্দন, কংগ্রেচুলেশনস অন্তর অন্তঃস্থল থেকে। যারা পরাজিত হয়েছেন, বিশেষ করে আমাদের জাতীয়তাবাদের প্রার্থী যারা আছেন, সমবেদনা জানাচ্ছি এবং আশা করি আপনারা এই রেজাল্ট থেকে, ফলাফল থেকে শিক্ষা নিয়ে আগামী বছরের জন্য প্রস্তুত হয়ে ফিরে আসবেন।
আসসালামু আলাইকুম। শেখ হাসিনা আওয়ামী লীগ সরকার পালিয়ে যাওয়ার পর বর্তমানে ক্ষমতা আছেন নোবেলজয়ী অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এই নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যেসব চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে তার মধ্যে থেকে আমি আপনাদেরকে এমন কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ দেখাবো যা দেখলে আপনারা সত্যি রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই বলছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওতে চলে যাবো, তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিও ফুটেজগুলো আমরা প্রমাণ সহকারে ধারাবাহিকভাবে দেখে আসি।
নিরপেক্ষভাবে বলি যে বিএনপির যত জনপ্রিয়তা বা বিএনপির ছাত্রদলের যত জনপ্রিয়তা ছিল, এটা তো বলার অপেক্ষাই রাখে না। যদি এখানে মুজিববাদী ছাত্রলীগ বা ছাত্রলীগ যদি না থাকে, সেখানে বিএনপির সাথে কারো প্রতিদ্বন্দ্বিতাই হইতে পারার কথা না ঢাকা ইউনিভার্সিটিতে। কিন্তু এই যে প্রতিদ্বন্দ্বিতাটা হইল, এমনকি বিএনপি এটাতে হেরেও যেতে পারে, এটার একটা বড় কারণ কি সাধারণ ছাত্ররাই তো মনে করতেছে যে বিএনপি আসলেও ঠিক ছাত্রলীগের কায়দায় ছাত্রদল আসলে একইভাবে যে হল প্রশাসন চালাবে সেইটা বা হলে সিট করবে, এটা তাদেরকে এক ধরনের আতঙ্কগ্রস্ত করতেছে। এইটা কি না সোশ্যাল মিডিয়ার কারসাজি আপনি যেটা বলতেছেন, সোশ্যাল মিডিয়া তো আপনি আসলে সোশ্যাল মিডিয়া তো ভোট দিয়ে দিতে পারে না, তারা বলতেছে, প্রচার করতেছে, প্রপাগান্ডা করতেছে এবং বেশি সংখ্যক লোক তাদের বিশ্বাস করতেছে। এটাকে তার কারসাজি কি আর বলা যাবে সাকিব ভাই? ওরা যেটা বলতেছে যে না, বিএনপিকে ভোট দেওয়া উচিত হবে না, শিবিরকে ভোট দিতে হবে, শিবিরকে ক্ষমতা আনতে হবে, কারণ শিবির ভালো লোক, শিবিরের মধ্যে থেকে তো এটা দেখা যায় না ওটা দেখা যায় না, তো সত্য কথাই। মানে আমি যদি ডেভিলস অ্যাডভোকেট হই, সাকিব ভাই যদি একটু মন্তব্য করতেন, এবং ছাত্রদল আসলে আবারও সেই হলে প্রশাসন, গণরুম, সিট দখল, ছাত্রদলের ভিপির বা ছাত্রদলের নেতার হলের মধ্যে সিঁড়ি বেয়ে মোটরসাইকেল দিয়ে উঠে চলে যাওয়া, আমরা নানা ধরনের জিনিস দেখতে পাবো, এরকম মনে হয় কিনা সাকিব ভাই?
না, কয়েকটি ঘটনা আছে। একটা হচ্ছে যে যেমন ধরেন বিগত আওয়ামী লীগ তাদের ফ্যাসিবাদী শাসনের মধ্য দিয়ে যেভাবে শাসনটা চালিয়েছে, সরাসরি বলি জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির, তাদেরকে তারা মানে একটা শত্রু হিসেবে চিহ্নিত করেছে এবং তাদেরকে দমন পীড়নের মাধ্যমে কিংবা তাদেরকে দমন পীড়ন করার মধ্য দিয়ে নিজেদের শাসনটাকে জায়েজ করতে চেয়েছে, এবং সেই শাসনটা খুবই অন্যায় শাসন ছিল, একটা ফ্যাসিস্ট শাসনে পরিণত তারা করেছে। তো একটা ফ্যাসিস্ট শাসনকে জায়েজ করতে গিয়ে তারা জামাত শিবিরকে কাজে লাগিয়েছে কিংবা জামাত শিবিরকে দমনের ব্যাপারটাকে জায়েজ করার একটা বিষয় হিসেবে সামনে এনেছে। এইটা তো এই বাস্তবতাই একটা ভিন্ন জায়গা তৈরি করে। আপনি যখন কাউকে ব্যাপকভাবে দমন পীড়ন করেন, আসলে তাকে দমন পীড়নের মধ্যে দিয়ে শেষ করা যায় না। রাজনৈতিকভাবে মোকাবেলার বদলে যদি দমন পীড়ন আপনার প্রধান হাতিয়ার হয়, এবং তাও সেটা আবার একটা অন্যায় শাসনকে জায়েজ করার জন্য, তখন তার রাজনৈতিক যে সুবিধাটা সেটা কিন্তু তার পক্ষে যায়। ফলে জামাত ইসলামী কিংবা ইসলামী ছাত্র শিবির ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে এই যে তাদের উপরে যে দমন পীড়ন, সেটার একটা রাজনৈতিক যাকে বলে যে সমর্থন সুবিধা জনগণের দিক থেকে পেয়েছে, সেটা একটা বিষয় আছে। প্লাস ধরুন তারা যেভাবে কাজ করতে পেরেছে, মানে নানাভাবে তারা কাজের কৌশল বদলে ফেলেছে, কিছুটা গোপনে অপ্রকাশ্যে তারা কাজ করেছে, বিভিন্ন সংগঠনের মধ্যে প্রবেশ করে তারা কাজ করেছে, সেইগুলো তাদেরকে ছাত্রদের কাছাকাছি থাকার জন্য যে পরিমাণ সময় এবং জায়গা তৈরি করেছে, ঠিক ওই একই বিষয় আবার যারা প্রকাশ্যে কাজ করেছে তাদের ক্ষেত্রে সমভাবে ঘটেনি। এটা একটা বিষয়। সোশ্যাল মিডিয়ার ম্যানিপুলেশন এই জায়গা থেকে, যে সোশ্যাল মিডিয়া ধরুন তো খুব একদিক থেকে এটা সমাজেরই প্রতিচ্ছবি, কিন্তু আরেক দিক থেকে এটার একটা কৃত্রিম বাস্তবতা তৈরি করা যায়। সেই কৃত্রিম বাস্তবতার প্রভাব মানে সাময়িকভাবে হলেও একটা বড় অংশের মধ্যে পড়ে কখনো কখনো, সেই জায়গাটা তো আছেই। এবং এই ক্ষেত্রে যাদের অর্থ আছে, যাদের প্রচুর সোশ্যাল মিডিয়ার ম্যানিপুলেশনের টুলস গুলো আছে, সেটার যে সমস্ত কায়দা কানুন আছে সেগুলো যারা করতে পারে তারা সেটার মধ্যে মধ্যে করেছে।
ওকে,
আবার প্রশাসন নিজেও, মানে ধরুন অভ্যুত্থানের পরে একটা ঘটনা ঘটেছে, আমরা নানান দিক থেকে দেখেছি যে এইটার জি বলেন,
আমি সাকিব ভাই, প্রশাসনের কথাটা যদি আমরা একটু মানে একটু এই মুহূর্তে একটু আলাদা করে রাখি, কারণ প্রশাসনে আমরা আলাদা করে কথা বলতে চাই। আপনি যদি এই দুইটা বিষয় আপনি আসলে বলে ফেলছেন, এক হচ্ছে যে এই স্বৈরাচার পরবর্তী সময়ে ছাত্র দলগুলোর বাস্তবতা, সেটা মানুষের মনে ছিল, সোশ্যাল মিডিয়ার কারসাজি নিয়ে আপনি বলছেন। আরেকটা জিনিস যদি খালি বলেন, এই তিনটা পয়েন্ট আমরা এনিভাইয়ের কাছে কথা বলতে পারবো। এইটা হচ্ছে যে এইবারও যে আমরা ইলেকশনের সময় রাজাকার ও মুক্তিযুদ্ধের একটা বয়ান সামনে আসতে দেখলাম, এইটা আসলে ইলেকশনটা যেরকম আমরা চাইছিলাম সেইটার মানে এইটা ঠিক, এইটার সাথে জি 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 এই তিনটা জি
আমি ঠিক আসছিলাম, আপনার আসছিলাম, তার আগে আমি যে কথাটা প্রথমে, হ্যাঁ আমি দুটো বিষয়ে কথা বলতে চাই।
জি
প্রথম বিষয় হচ্ছে যে অভ্যুত্থানের পরপরই যেভাবে ধরুন এটা কিছুটা দায় বিএনপিকে নিতে হবে, বিএনপি কিংবা ছাত্রদল কিংবা যে কোনো বিএনপির অঙ্গ সংগঠনের বিরুদ্ধে নানা জায়গাতেই এক ধরনের অভিযোগ উঠেছে যে তারা বিভিন্ন জায়গা নিজেদের দখলে নিচ্ছে অথবা একটা চাঁদাবাজির অভিযোগ উঠেছে। এইটা এটাকে কাজে লাগিয়ে ধরুন অথবা এটার উপরে ভর করে যেভাবে আপনার একটা প্রচারণার তৈরি হয়েছে, যে সেটা ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলোর দিক থেকেও আছে, অভ্যুত্থানে অংশগ্রহণকারী যারা বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন করেছে তারা আবার যখন দল করেছে এনসিপি কিংবা গণতান্ত্রিক ছাত্র সংগঠন বাগছাস, তার দিক থেকেও ঘটেছে, ইসলামী ছাত্র শিবিরের দিক থেকেও ঘটেছে যে একটা ছাত্রদল সম্পর্কে তো নেতিবাচক একটা বড় জায়গা তৈরি করা, যে তারা আসলে এই ছাত্রলীগের মতোই হলের জায়গাটা করবে, এই বাস্তবতাটা কিন্তু একটা আছে। এবং এটা যেটা বিএনপি এবং ছাত্রদল কিংবা অঙ্গ সংগঠনগুলোর কার্যক্রমের মধ্য দিয়েও কিছুটা অনেক ক্ষেত্রে একটা ভিত্তি পেয়েছে এই প্রচারণার কাজে। দ্বিতীয় জায়গাটা হয়েছে যে যেটা বললাম যে পুরনো বন্দোবস্তের রাজনীতির জায়গা, যে আমরা যেমন ধরুন আপনি একটা দলকে যদি আপনি টার্গেট করেন এবং তার বিরুদ্ধেই যদি কেবলমাত্র প্রচারণা হয়, তখন সেই দল অনেক ক্ষেত্রে অনেকগুলো সুবিধা পায়, মানে তার প্রচার প্রচারণা নিজেদের পজিটিভ জিনিসগুলো সামনে আনার চাইতে কেবল মানে নেতিবাচক প্রচারণা কখনো কখনো তার জন্য ইতিবাচক হয়ে ওঠে। বিশেষভাবে আওয়ামী লীগ আমলে এটা ঘটেছে, যখন তাদের উপর নির্যাতন নিপীড়ন হয়েছে, তারা মজলুম হয়ে উঠেছে, ফলে ওই জায়গাটা মানুষের একটা সমর্থনের জায়গা তারা পেয়েছে। সেইটা কন্টিনিউড হওয়াটা এই সময়ে মানে আমরা ঠিক মনে করিনি এবং আমরা এখনো ঠিক মনে করি না। আমাদের মনে হয় যে ইতিবাচক রাজনীতি যেটা করা দরকার জনগণের মধ্যে, যে শিক্ষার্থীদের জীবনের পরিবর্তন কিভাবে ঘটবে, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের শিক্ষার মান, শিক্ষার পরিবেশ, সামগ্রিকভাবে ক্যাম্পাসের পরিবেশ, একাডেমিক এক্সট্রা একাডেমিক কারিকুলাম কিভাবে ডেভেলপ করবে এবং সারা দেশের রাজনৈতিক ব্যবস্থার কি পরিবর্তন ঘটবে।
সাকিব একটু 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 যদি ছোট
আমি শেষ করি এটা বলেই যে এই যে রাজনৈতিক ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা এবং সমস্ত কর্মসূচিটা সামনে আনা, সেটার বদলে পুরনো জায়গা যে এটা ওই মানে রাজাকার বনাম মুক্তিযুদ্ধ, এই বাইনারির মধ্যেই রাজনীতিটা করার ফলে এটা অনেকেই গ্রহণ করেছেন যে ও আচ্ছা পুরনো আওয়ামী লীগের যে ডিসকোর্স সেটাই বোধহয় এখনো ক্রিয়াশীল আছে, ফলে সেটাও তাদের অনেক ক্ষেত্রে পক্ষে গিয়েছে।
জি অ্যাবসলিউটলি।
ফলে সব মিলিয়ে একটা হবে। কিন্তু আমি আবার এটাও ইটারেট করবো, এখন পর্যন্ত আমি যদি আমাদের কাছে যে খবর সেটা হচ্ছে যে ডাকসু ইলেকশন হলো, ফলাফল ঘোষণার ক্ষেত্রে যে একটা স্বচ্ছতা থাকা দরকার ছিল, আমি কিছুক্ষণ আগেও পর্যন্ত যে খবর পেলাম যে ফলাফল সম্পর্কে কিন্তু এখন পর্যন্ত অংশগ্রহণকারীরা, প্রার্থীরা তারা ভালো মতো জানেন না। তো ফলাফলের কি খবর হচ্ছে, কেন্দ্রে এক দলের প্রার্থী যেমন ছাত্র শিবিরের যিনি প্রার্থী তিনি ঢুকতে পেরেছেন, অন্য দলের প্রার্থীরা কিন্তু সেখানে ঢুকতে পারছেন না। এই সমস্ত অভিযোগগুলো যে হচ্ছে, এবং সবচেয়ে বড় অভিযোগটা আমি বলবো যে ফলাফল।
ঢাকা বিশ্ববিদ্যালয় বা ডাকসু নির্বাচনে যারা জয়ী হলেন, অভিনন্দন, কংগ্রেচুলেশনস অন্তর অন্তঃস্থল থেকে। যারা পরাজিত হয়েছেন, বিশেষ করে আমাদের জাতীয়তাবাদের প্রার্থী যারা আছেন, সমবেদনা জানাচ্ছি এবং আশা করি আপনারা এই রেজাল্ট থেকে, ফলাফল থেকে শিক্ষা নিয়ে আগামী বছরের জন্য প্রস্তুত হয়ে ফিরে আসবেন। কারণ আমরা চাই না জাতীয়তাবাদ মরে যাক, কারণ জাতীয়তাবাদী, বাংলাদেশের জাতীয়তাবাদীর আদর্শিক যারা আছেন তারা ভারত থেকে বাংলাদেশকে পৃথক করেছেন, এটা কখনোই মরতে পারে না। লেডিস এন্ড জেন্টলম্যান, খুব স্বল্প সময় বলে রাখি, এই নির্বাচনে ইতিহাস রচিত হয়েছে হলো কিভাবে। এই নির্বাচনের তিনটা দিক আপনাদেরকে বলে যাব খুব স্বল্প সময়ে, যেগুলা আগামীতে বাংলাদেশের জন্য খুব প্রয়োজন ছিল। প্রথম কথা হলো যে এই নির্বাচনের মাধ্যমে ৭১-এর চেতনা নিয়ে রাজনৈতিক ব্যবসার খবর রচনা হলো।
একাত্তরকে নিয়ে গণতন্ত্রের নামে স্বৈরতন্ত্র, সুশাসনের নামে দুঃশাসন, লুটপাট, খুন খারাপি, দেশকে আরেকটি রাজ্যের খরচ রাজ্য বানানোর যে মেকানিজম তৈরি করেছিলেন সেটার খবর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু থেকে আজকে হলো। বাংলাদেশের নতুন প্রজন্ম অবশ্যই এগুলো কানে দেয় না, এগুলো মনে করে এগুলো ভারতীয় মানে এজেন্ডা, এগুলো বাংলাদেশকে বিভাজিত করে শোষণ করার এই প্রক্রিয়ার প্রতি তীব্র প্রতিবাদ জানিয়ে, ঘৃণা জানিয়ে এটার বিরুদ্ধে অবস্থান নিয়েছে। That is the new beginning and end of this, এই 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 আপনার এই রং চেতনা, একাত্তরের চেতনা। সেটা সেকেন্ড থিং হলো যে এই গতানুগতিক রাজনীতি, অল ফ্যাশন পলিটিক্যাল সিস্টেম, পলিটিশিয়ানসদের ব্যবহার, সেটা বাংলাদেশে ডিসফাংশনাল, not কার্যকর, not functional anymore. সেটা প্রমাণ করে দিয়েছে নতুন প্রজন্ম। তারা বলেছে যে আপনাদের আমাদের ভোট পাইতে গেলে সৎ, যোগ্য এবং সত্যিকার অর্থে দেশপ্রেমিক মানুষ যারা আছে তাদেরকে নিয়ে আসতে হবে রাজনীতিতে, সংস্কার করতে হবে নিজেদের দলের ভিতরে নেতৃত্বের টোটাল মেকানিজমের, তাহলে আপনাদেরকে আমরা ভোট দিব। যা বর্তমানে আমরা মানে এই যে প্যানেল জয়ী হয়েছে সেখানে দেখতে পাচ্ছি, আপনাদের এখানে নাই। সুতরাং এই হলো বাস্তবতা। দুটো বিষয় তারা রায় দিয়েছে। আরেকটা রায় কি দিয়েছে? আরো একটা রায় দিয়েছে যে এই যে সবসময় বলে থাকেন ওই যে জামাত শিবিরের বট বাহিনী বেশি, আপনার তাদের একটার তিনটা চারটা আইডি মানে অনলাইনে, এগুলাই হলো তাদের সোশ্যাল মিডিয়ার সাথে আপনার প্রেজেন্সের বা উপস্থিতির কারণ, আসলে তাদের কোনো ভোট নাই। সেটাকে কবর রচনা করে একদম ধ্বংস করে দিয়ে আপনার বর্তমান এই জামাতে বা শিবিরের এই প্যানেল তারা জয়যুক্ত হয়েছে। অর্থাৎ তারা বলে দিয়েছে যে আপনারা যদি নিজেদেরকে পরিবর্তন না করেন তাহলে আগামী নির্বাচনে যদি আমরা ভোট দেওয়ার সুযোগ পাই তার চেয়েও ভয়ঙ্কর হতে পারে আগামী জাতীয় নির্বাচনের result. That is our line, ladies and gentlemen. এই তিনটা বিষয় এবং প্রমাণ হয়েছে সেটা কি? সেটা হলো আপনি ওই ধর্মদ্রোহী, ধর্মহীন, বাটপার আর ভারতীয় এজেন্ডা খাওয়া বামপন্থী থেকে শুরু করে যারা আছেন, তোমাদেরকে আমরা কখনোই গুনি না। তোমাদের এই কথাগুলা আমরা মনে করি না এগুলা বাংলাদেশের পক্ষে যায়, এগুলা বাংলাদেশ বিরোধী এবং বাংলাদেশকে কুক্ষিগত করে রাখার ষড়যন্ত্র বলে আমরা মনে করি। সেটা তারা দ্ব্যর্থহীন ভাষায় এই ডাকসু নির্বাচনে তারা ভোটের মাধ্যমে নতুন প্রজন্ম এত অপপ্রচার থাকার পরেও তার প্রতিষ্ঠা করে গেছে এবং বলছে enough is enough, shut your mouth right now. We want a new progressive political party and progressive system. We are not inclined to stay with this old-fashioned political system. That's what exactly happened, ladies and gentlemen. Above all, who won? Bangladesh won. And ভারতপন্থীরা এখানে জয়ী হয়েছে, ডিফিটেড pretty, pretty badly. আর একটা জিনিস সেটা প্রমাণ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। কি প্রমাণ করেছে? সৎ যোগ্য প্রার্থী এবং সত্যিকার অর্থে যারা ট্রাস্টেড, সত্যিকার অর্থে যারা ট্রাস্টেড, যাদের কাছে মানুষ শান্তি পাবে, সৎ মানুষ মনে করে তারা, তাদের কাছে মানুষ আস্থা রেখেছে। তাদের ক্যাম্পাস এবং তাদের ক্যাম্পাসের দায়িত্ব যারা পড়ালেখা করেন ছাত্রছাত্রীরা আছেন, তারা সেখানে শান্তি মনে করেন। জামায়াত শিবিরের এই প্যানেল, সাদিক এবং ফরহাদের এই প্যানেলকেই তারা অন্ততপক্ষে এই সময় এসেও সবচেয়ে যোগ্য, নিরাপদ মনে করেন। তারা মনে করেন এরা আমাদের ক্যাম্পাসের শান্তি শৃঙ্খলা, সন্ত্রাসমুক্ত ক্যাম্পাস এবং আমাদের অর্থকরী যদি কোনো কিছু থাকে এবং প্রপারলি আমাদেরকে রিপ্রেজেন্ট করতে পারবে ওই ক্যাম্পাসে, সেটা তারা বুঝেছেন এবং ভোট দিয়েছেন। কোনো প্রচার প্রচারণা কাজ করে নাই। আর কি কাজ করে নাই সেটা হলো যে আওয়ামী লীগের ন্যারেটিভ কাজ করে নাই। আমি পাকিস্তানপন্থী, আপনি ভারতপন্থী, আপনি বাংলাদেশপন্থী, এই মিথ্যা প্রপাগান্ডামূলক ভ্রান্ত ধারণা দেশকে বিভাজিত করার এই রাজনৈতিক ব্যবস্থা completely death has been died today. That's what we came to know from this election, ladies and gentlemen. কত টাকা? আচ্ছা, সো এরপরেও যদি হুঁশ না হয়, ভবিষ্যতে আরো খারাপ সময় অপেক্ষা করতেছে। এটার জন্য আমরা বারবার বলছিলাম এই করতে হবে, এই করা যাবে না। এগুলো যে ভ্রান্ত ধারণা ছিল সেটা প্রমাণ করেছে এই ক্ষেত্রে। এবং আমাদেরকে আপনারা সত্য কথা বলার কারণে বলছেন গুপ্ত শিবির, গুপ্ত জামাত, মনে আছে? এই বামপন্থী আর ধর্মদ্রোহীদের দ্বারা বিএনপিকে রিপ্রেজেন্ট করলে তার পরিণতি কি হতে পারে সেটা এই দেশের মানে সাধারণ ছাত্রছাত্রীরা দেখিয়েছে, লেডিস এন্ড জেন্টলম্যান। তবে বলে রাখি, আগামী নির্বাচনে নিশ্চিত করেই বলতে পারি এর ফলাফল অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে সেটার প্রতিফলন এবং ইম্প্যাক্ট পড়বে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এখন আরো একটি শব্দ লাস্টে, শুধু ভোট দিতে পারলে কি পরিবর্তন আপনি আনতে পারেন সেটা প্রমাণিত হয়েছে। 17 বছরে ভোট দিতে পারেনি বাংলাদেশের জনগণ। এবার আমি বলছি লাইভের শেষে, প্রতি ঘরে ঘরে আমি বারবার বলছি, এখনো বলে যাচ্ছি আপনাদেরকে, ঘরে ঘরে এই দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা, অল ফ্যাশন পলিটিক্যাল সিস্টেম, ভারতের এজেন্ডা বাস্তবায়নকারী রাজনৈতিক দল এবং তাদের প্রেসক্রিপশন বহনকারী যারা আছেন, এদের কাছ থেকে আপনাকে আপনার ভবিষ্যৎ জেনারেশনকে বাঁচাতে চাইলে ঘরে ঘরে একটা করে লাঠি বানিয়ে রাখবেন। এবং লাঠির কাজ হবে আপনার ভোটের অধিকার আর বিচার বিভাগ, এই দুইটা জায়গা থেকে হাত দিলে তার পাশা লাল করে দিতে হবে, তার কোনো বিকল্প নেই। আপনার জন্য না হলেও আপনার ভবিষ্যৎ প্রজন্ম, আপনার গ্রেট গ্রেট সানকে বাংলাদেশে নিরাপদ এবং সত্যিকার অর্থে এক বেলা যদি খায় সেখানে শান্তিতে বসবাস করতে যদি চান তারা থাকুক না, তাহলে এই কাজের কোনো বিকল্প নেই। ভোটের অধিকার আর হচ্ছে বিচার বিভাগ, এই দুটো জায়গায় কেউ হাত দিলেই এই হাত যেন না নিয়ে যেতে পারে। That is bottom line, ladies and gentlemen. আর না হলে এই দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা এবং এই দুর্বৃত্তদের কাছ থেকে আপনি যদি বাঁচতে পারেন নাই, এই 54 বছরে একটা প্রতিষ্ঠান দাঁড় করাতে পারেন নাই, সুশাসনের সুছিল না বাংলাদেশে, এখান থেকে বাঁচতে পারবেন না। যদি বাঁচতে চান দুটো প্রতিষ্ঠানকে রক্ষা করবেন জীবন দিয়ে হলেও। এটা কারো পক্ষে যাচ্ছে না, বাংলাদেশের মানুষের পক্ষে যাচ্ছে, ক্রিমিনালদের বিপক্ষে যাচ্ছে। That is bottom line, ladies and gentlemen. এবং ফেসিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, ফেসিবাদকে না বলুন, উগ্রবাদ থেকে নিজেকে মুক্ত রাখুন, দেশকে ভালোবাসুন এবং সৎ, যোগ্য, সত্যিকার অর্থেই লেখাপড়া জানা মানুষ এবং রাজনীতি বুঝে এই ধরনের মানুষকে সাপোর্ট দিবেন সবসময়। টাকা খেয়ে ভোট দিবেন না, প্রয়োজন টাকা দিয়ে ভোট দিবেন। এই মানসিকতা আনুন, আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বল।
তো সম্মানিত দর্শক, আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও ফুটেজগুলো মনোযোগ সহকারে দেখেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে ঘটনা ঘটেছে তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করবেন। চলুন আমরা এই বিষয়ে আরো কয়েকটি ভিডিও ফুটেজ প্রমাণ সহকারে দেখে আসি।
তারা খালি নির্বাচন জিকির তুলতেছে, নির্বাচন নির্বাচন। 53 বছরের মধ্যে আপনারা তো 5 বছর ক্ষমতায় ছিলেন, আপনাদের নির্বাচন দেখি নাই। কিভাবে নির্বাচন করেছেন? নির্বাচন করার পরে আমরা ক্ষমতায় ছিলেন না, ক্ষমতায় যাওয়ার পরে কি করেছেন? বাংলাদেশের দুর্নীতিতে 5বার বিশ্ব চ্যাম্পিয়ন আপনারা বানিয়েছেন না? এখন আবার আপনারা কি করেছেন? আপনাদের সেই 5ই আগস্টের পরে যে আপনাদের গ্রহণযোগ্যতা ছিল মানুষের, এখন কি তা আছে? আজকে তলানিতে ঠেকে গেছে। চাঁদাবাজি, দখলবাজি থেকে শুরু করে নিজেরা নিজে হত্যা করেন, প্রায় 60-70 জন মানুষ নিজেরা আপনার চাঁদাবাজির জন্য, দখলবাজির জন্য আপনার হত্যা করেছেন। ইউনূস সাহেব হলো ভারতের জন্য সবচেয়ে বড় গলার কাটা, কোনো দল ভারতের গলার কাটা না। তা চিন্তা করে এক লেন্দুপ দর্জিকে ছড়াইছি, আর নূতন যে আসবে সে তাকে আবার লেন্দুপ দর্জি বানাবো। এই ইউনূসকে, ডক্টর ইউনূস সাহেবকে সরানোর জন্যে নির্বাচন নির্বাচনটা জিকির উঠছে। নির্বাচনে দেশের জনগণ, পরিষ্কার অধিকাংশ জনগণ তারা সংস্কার চায় আগে, আওয়ামী লীগের বিচার চায় আগে, তারপরে সংসদ নির্বাচন চায় আগে। অধিকার কেউ কাউকে দেয় না, অধিকার আদায় করে নিতে হয়। আমি বর্তমান ইউনূস সাহেবকে বলবো, আজকে দেশ স্বাধীন হয়েছে 53 বছর, 53 বছরের মধ্যে এদেশে অনেক নেতার পরিবর্তন হয়েছে, অনেক দফার পরিবর্তন হয়েছে, সরকার কাছে অনেক পরিবর্তন হয়েছে। এদেশের মানুষ সংসদীয় পদ্ধতি সরকার দেখেছে, প্রেসিডেন্সিয়াল পদ্ধতি সরকার দেখেছে, সামরিক সরকার দেখেছে, তত্ত্বাবধায়ক সরকার দেখেছে, অন্তর্বর্তীকালীন সরকার দেখেছে। এত কিছু দেখার পরেও দেশ ও জাতি তথা মানবতার ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই, মানুষের অধিকার প্রতিষ্ঠিত হয় নাই। কেন হয় নাই? আমি ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, আপনার মতো 10 গুণ যোগ্যতা সম্পন্ন লোকও যদি বাংলাদেশে ক্ষমতায় বসে, এই দেশের সুশাসন, ন্যায় বিচার, মানবাধিকার রক্ষা, ভোটাধিকার, ধর্ষণ, ছিনতাই, চাঁদাবাজি কোনোদিন আপনি বন্ধ করতে পারবেন না। যতদিন পর্যন্ত এই ব্রিটিশের রেখে দেওয়া আইন পরিবর্তন করে একমাত্র মানবাধিকার সর্বকালের সর্বশ্রেষ্ঠ আইন যেটা হলো ইসলামী শরিয়া আইন, এই শরিয়া আইন যতদিন পর্যন্ত এই জমিনে বাস্তবায়ন না হবে, ব্রিটিশের পাশ্চাত্য, আমেরিকার, ভারতের আইনের মাধ্যমে আপনি মানবাধিকার রক্ষা করতে পারবেন না, আপনি দুর্নীতি দুঃশাসন বন্ধ করতে পারবেন না, চুরি ডাকাতি বন্ধ করতে পারবেন না। আপনার আমলে 8 বছরে মেয়েরা ধর্ষিত হয় কিভাবে, 6 বছরে মেয়েরা ধর্ষিত হয় কিভাবে? কেন আপনি পারেন না? আপনার আমলে এখনো সেই দুরাচার, স্বৈরাচার, ভারতের পাচাটা লেন্দুপ দর্জি, বাংলাদেশের লেন্দুপ দর্জি শেখ হাসিনা, এই লেন্দুপ দর্জির তার যে সহচর ছিল, সেই সহচরগুলি পুলিশ থেকে শুরু করে বিভিন্ন সচিবালয় সেগুলো বসা আছে, আপনি তাদেরকে সরাইতে পারেন না। আমরা ডক্টর ইউনূস সাহেবের সাথে একটা বৈঠকে বলেছিলাম, আপনি এত আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন একজন লোক, গ্লোবাল আইকনিক লিডার আপনি, আমরা বলতে চাই এই যারা টাকা চুরি করেছে, টাকা পাচার করেছে, মানুষকে গুম খুম হত্যা করেছে, গণহত্যা চালিয়েছে, মানবাধিকার লঙ্ঘন করেছে, এই চোর ডাকাতগুলি, মানবতা হত্যাকারী এই লোকগুলি পালিয়ে গেল কিভাবে? এটা একটা প্রশ্ন না? পালিয়ে গেল কিভাবে? ভারত বলেছে হাসিনাকে তো আমরা নিয়ে আসি নাই, তোমরা এখানে দিয়ে গেছো, তোমরা তাকে নিয়ে যাও। মানে কি? দেশটা কোথায় যাচ্ছে? তুলনামূলকভাবে ইউনূস সাহেব আরো ভালো, ভালো, ভালো। 53 বছর ইতিহাসে ইউনূস সাহেব অনেক ভালো, কিন্তু আইন যতদিন পরিবর্তন না হবে। আর ব্রিটিশরা কি করেছে? 200 বছর আমাদের শোষণ করেছে না, তা লুণ্ঠন করেছে না? সেই ব্রিটিশ আইন দিয়ে আমরা একটা সোনার দেশ বানাবেন, নূতন বাংলাদেশ বানাবেন, বোকার স্বর্গে বাস করা ছাড়া কিচ্ছু না। আমেরিকার আইন দিয়ে আপনি দেশ চালাবেন। আজকে ট্রাম্পের একটা বক্তব্য আছে যে ন্যায় বিচার সততা দিয়া শক্তিমত্তা মাপা যায় না, শক্তিমত্তা মাপার একমাত্র মানদণ্ড হলো অস্ত্র শক্তি। আজকের বলে আজকে ফিলিস্তিনে হাজার হাজার মানুষ আজকে সেখানে হত্যা করেছে, নারী শিশুদেরকে হত্যা করেছে, আমেরিকা সেখানে অকাতরে অস্ত্র দিচ্ছে। আমরা এই দেশে কিছু দল আছে আমেরিকার সাহায্য নিয়ে, তাদের পৃষ্ঠপোষকতা নিয়ে তারা ক্ষমতায় বসতে চায়।
আমি আগে বললাম, আগে যখন হামাস উপরে আক্রমণ করছে গাজার উপরে, তখন বললাম যে আপনারা এর প্রতিবাদ করেন না কেন, আমেরিকা খেপে যাবে। আমেরিকা এই জন্য করে নাই। এইবার কেন করেন? এইবার না করলে জনগণ খেপে যাবে। কাজে এই জন্যে প্রিয় ভাইরা আমার, সত্য খুঁজতে হবে, সত্য অনুসন্ধান করতে হবে। আমরা সেই 92 ভাগের মানুষ মুসলমান, মুসলমানের সঙ্গে আল্লাহ পাক কোরআন দিয়েছেন, ফামান আসলামা ফাউলাইকা তাহারাও রাশাদা। মুসলমান সে যে সত্যকে খোঁজে, সত্যকে খুঁজে সত্যটাকে গ্রহণ করে। কোন আইন শ্রেষ্ঠ? ব্রিটিশ আইন শ্রেষ্ঠ না আমেরিকার আইন শ্রেষ্ঠ না রোমান আইন শ্রেষ্ঠ না ল্যাটিন আইন শ্রেষ্ঠ না ইসলামী আইন শ্রেষ্ঠ? ইসলামী আইন মানতে এত বাধা কেন, এত অনীহা কেন? ইসলাম হলো শাসকের জন্য, ইসলাম হলো শাসিতের জন্য, ইসলাম হলো যারা ক্ষমতায় থাকে তাদের জন্য, ইসলাম হলো জনগণের জন্য। এই জন্য শাসকরা মনে করে ইসলামী আইন হলে আমি মুক্তি পাবো না, আমারও বিচারে কার্য দায়িত্ব হবে। আজকের যারা দেশ এইভাবে শোষণ করলো, দেশটাকে অকার্যকর দেশে পরিণত করলো, ধ্বংসস্তূপে রেখে গেল, তাদেরকে রাজনৈতিকভাবে পুনর্বাসন করার জন্য কোনো কোনো দল পরোক্ষভাবে প্রত্যক্ষভাবে তাদেরকে আহ্বান জানায়। আজকে তারা ভারতের ভাষায় কথা বলে। আজকের ইউনূস সাহেব হলো ভারতের জন্য সবচেয়ে বড় গলার কাটা, কোনো দল ভারতের গলার কাটা না। তা চিন্তা করে এক লেন্দুপ দর্জিকে সরাইছি, আর নূতন যে আসবে সে তাকে আবার লেন্দুপ দর্জি বানাবো। এই ইউনূসকে, ডক্টর ইউনূস সাহেবকে সরানোর জন্যে নির্বাচনটা জিকির উঠছে। নির্বাচনে দেশের জনগণ, পরিষ্কার অধিকাংশ জনগণ তারা সংস্কার চায় আগে, আওয়ামী লীগের বিচার চায় আগে, তারপরে সংসদ নির্বাচন চায় আগে। কিন্তু একটা দল তারা খালি নির্বাচন জিকির তুলেছে, নির্বাচন নির্বাচন। 53 বছরের মধ্যে আপনারা তো 5 বছর ক্ষমতায় ছিলেন, আপনাদের নির্বাচন দেখি নাই। কিভাবে নির্বাচন করেছেন? নির্বাচন করার পরে আমরা ক্ষমতায় ছিলেন না, ক্ষমতায় যাওয়ার পরে কি করেছেন? বাংলাদেশের দুর্নীতি 5বার বিশ্ব চ্যাম্পিয়ন আপনারা বানিয়েছেন না? এখন আবার আপনারা কি করেছেন? আপনাদের সেই 5ই আগস্টের পরে যে আপনাদের গ্রহণযোগ্যতা ছিল মানুষের, এখন কি তা আছে? আজকে তলানিতে ঠেকে গেছে। চাঁদাবাজি, দখলবাজি থেকে শুরু করে নিজেরা নিজে হত্যা করেন, প্রায় 60-70 জন মানুষ নিজেরা আপনার চাঁদাবাজির জন্য, দখলবাজির জন্য আপনার হত্যা করেছেন। প্রিয় ভাইরা আসুন, আল্লাহ পাক বলছেন তোমরা তোমার ভাগ্যের পরিবর্তন না করলে আমিও তোমার ভাগ্যের পরিবর্তন ঘটাবো না। আসুন সত্য গ্রহণ করি, সত্যকে জমিনে বাস্তবায়নের জন্য চেষ্টা করি। সত্য যদি রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত না হয়, ইসলামী শরিয়া বাস্তবায়ন না হয়, তাহলে যতই নেতার পরিবর্তন হোক আর যতই দফার পরিবর্তন হোক, যতই আপনি সংস্কার করেন, কোনো কিছুতে দেশ, জাতি তথা মানবতার কোনো কল্যাণ আসবে না। আসুন, আজকের আমি আবারও বলছি, আজকের এই কাউন্সিলর সমাবেশে আমি সবাইকে আহ্বান জানাই, সরকারকে আহ্বান জানাবো, প্রয়োজন সরকারের কাছে আপনার স্মারকলিপি দেন, আমরাও প্রতিবাদ জানাবো যে ন্যায্য দাবি আজকের আওয়ামী ফ্যাসিস্টদের দোসররা কেন ক্ষমতায় থাকে, তাদের পদে বহাল থাকে, আর যারা স্বতন্ত্রভাবে নির্বাচন করেছেন, জুলুম নির্যাতনের শিকার হয়েছেন, তাদেরকে অচিরেই অবিলম্বে তাদেরকে এই পদে পুনর্নিয়োগ দেওয়া হোক। তা নাহলে এটা তিলে তাল হবে, এটা অনেক প্রসারিত হবে, মানুষজন এদের পক্ষে, এই জনস্বার্থে, এই কাউন্সিলরদের পক্ষে আবার কিন্তু রাস্তায় নেমে যাবে। সংগ্রামী ভাইরা আমার আসুন, আমরা এই মজলুমের পক্ষে, আজকের যেসব ভাইরা বসা তারা মজলুম, এই মজলুম মানুষের পক্ষে একজন ইমানদার দেশপ্রেমিক।
তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা এই সম্পূর্ণ ভিডিও ফুটেজটা মনোযোগ সহকারে দেখেছেন। নোবেল জয়ী অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে যেসব চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে তার মধ্যে থেকে আমি আপনাদের যেসব ভিডিও ফুটেজগুলো দেখেছি তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের একটি গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য আরেকটি নতুন কোন আপডেট নিউজ ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।